নাগরিক পার্টি যেটা বলছে এটা স্রেফ তাদের ভণ্ডামি। জাতীয় নাগরিক পার্টি নিজেই সরকার, নিজে বিরোধী দলের ভূমিকায়, আবার বলছে এখানে প্রতিনিধি আছে, এখানে বড় দলের মানে ফ্লেভার পাই, প্রোটোকল পাই, আবার বাইরে তাদের নেতারা বলছে আমরা স্বাক্ষর করব না। তো ভাই, ওই কথাটা এখানে বলো না, এখানে কিন্তু ওটা বলে না। বাইরে বলছে স্বাক্ষর করব না, এখানে বলছে এটা দেন সেটা দেন। তো এই যে ভণ্ডামি জনগণের সাথে, এটা ইতিমধ্যেই জানেন। এক সাংবাদিক ভাই জিজ্ঞেস করেছিলেন, এই জন্যই বললাম। তো এই জন্য আমি মাঝে মাঝে একটা ফান করেই বলি যে চীনের দুঃখ হুয়াংহো, আর ওই নাগরিক পার্টির দুঃখ হচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারি। এই দুঃখ তাদের কবে ঘুচাবে আমি জানি না। তো তাদেরকে বলবো, তোমরা আসলে কি চাও আর তোমাদের উদ্দেশ্যটা কি, এটা যাতে জনগণের সামনে খোলাসা করো, পরিষ্কারভাবে বলো। জনগণকে বলো নতুন বন্দোবস্ত চাই, আবার ভিতরে ভিতরে চাঁদাবাজিও চলে পুরোদমে। তো এটা তো ভাই নতুন বন্দোবস্ত না। বিএনপির চাঁদাবাজি নিয়ে আমরা যেমন সোচ্চার, আমরা সকল চাঁদাবাজি নিয়ে সোচ্চার হব। আর তাদের দলের যারা চাঁদাবাজি করে এটা নিয়ে কথা বললে নাউজুবিল্লাহ, আর অন্য দলের চাঁদাবাজি নিয়ে কথা বললে আলহামদুলিল্লাহ বাবা। তো এইরকম নতুন বন্দোবস্ত এই দেশের মানুষ চায় না। তো নতুন বন্দোবস্ত, আমরা সত্যিকারের নতুন বন্দোবস্ত দেখতে চাই। তো তারা এখন পর্যন্ত আসলে নতুন বন্দোবস্ত কি এটা হাজির করতে পারে নাই। তা আমি আহ্বান জানাবো, আরেকটা পরামর্শ দেবো, যেহেতু তারা সবাই আমাদের ছোট ভাই ছিল, আমাদের সাথেই রাজনীতির ময়দানে আসছে অনেকেই। রাজনীতিতে limit is a very much important thing. আপনি যা করবেন, যা বলবেন, একটা লিমিট, একটা লেয়ারের মধ্যে। লিমিটলেস কোনো কথা, বক্তব্য, কাজ দেশ ও জাতির জন্য মারাত্মক ক্ষতিকর, যেটা তারা অনবরত করে যাচ্ছে। তারা মনে করছে এই লিমিটলেস বক্তব্য দিলেই বোধহয় জনগণ হাততালি দিবে, বাহবা দিবে। ভাই, আমরা তো 10 বছর ধরে দল করছি, আন্দোলন সংগ্রাম, হামলা মামলা, আমরা যতবার জেলে গেছি তোমরা অতবার বোধহয় সূর্যও দেখো নাই। তো সুতরাং আমরা সেটা বুঝি। এই যে বাবরকে নিয়ে তারা যে তাদের নাসিরুদ্দিন পাটোয়ারি বক্তব্য দিয়েছে, এটা এই দেশের মানুষ গ্রহণ করেনি। আমি নিজে এটা অ্যাকসেপ্ট করি নাই। বাবর আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশপন্থী যত রাজনৈতিক নেতা আছে তার মধ্যে উপরের লেভেলেই থাকবে। তো এই বাবর সাহেবকে নিয়ে যে ধরনের মন্তব্য নাসিরুদ্দিন করেছে, এটা একবারেই মারাত্মক একটা মানে অসাংগঠনিক, অরাজনৈতিক, একই সাথে বিপজ্জনক একটা মন্তব্য। কারণ এই বাবর সাহেব ছিলেন বাংলাদেশপন্থী রাজনৈতিক নেতাদের একবারে শীর্ষে অবস্থান করবেন। এবং যে 10 ট্রাক অস্ত্র মামলার কথা বারবার বলা হচ্ছে, it's absolutely Indian prescription. এবং ইন্ডিয়া এটাকে যেভাবে ফুলিয়ে ফাঁপিয়ে তাদের ফর্মুলায় ঢুকিয়ে এই মামলা দায়ের করা হয়েছে, আবার বছরের পর বছর বাবর সাহেবকে কারাগারে বন্দি করে রাখা ছিল, কিন্তু ইন্ডিয়ান ফর্মুলা ভাই। এখন আপনারা যদি ওই ইন্ডিয়ান ফর্মুলা সামনে এনে বাবরের মতো একজন নেতাকে আপনারা এরকম কটাক্ষ করেন, তাকে এরকম মানে ইয়া করেন, এটা তো আসলে not acceptable. এরকম অনেক কথা তারা বলছে যেগুলো আসলে কোনোভাবেই মানে মানার মতো না।